আজ ধনতেরাস। তো ধনতেরাস এই উৎসবটি আগে আমরা কেউই কখনো শুনিনি। বিগত কয়েক কিছু বছর ধরে এই উৎসবের কথা আমরা শুনছি এবং শুধু শুনছি না, দেখছি। ওই দিন সব সোনা, রূপো, তামা, কাঁসা, পিতল সব দোকানে ভীষণ ভিড়, সবাই এগুলো কিনছে, কারণ এই দিন নাকি এগুলো কিনলে ধন সম্পদের অধিকারী হওয়া যায়, অর্থাৎ সুখী হওয়া যায়। আবার তার সাথে যুক্ত হয়েছে ঝাঁটা কেনা। সবাইকে দেখছি হাতে ঝাঁটা কিনে কিনে ঘরে ঢুকতে, রাস্তাঘাটেও দেখতে পাচ্ছি অনেককেই ঝাঁটা কিনে নিয়ে যেতে। তো ভাবলাম এই ঝাঁটা কেনার ব্যাপারটা কি, এটা বার করতে হবে। এই ঝাঁটা কেনাটা কোথা থেকে এলো? যাই হোক, অনেক গ্রন্থ ঘেটে ঘুটে যেটা জানতে পারলাম, এই ঝাঁটা কেনার কথা কোনো শাস্ত্রে কোথাও কোনো উল্লেখ নেই, এমনকি সোনা কেনার কথাও না। আসল শাস্ত্রের যে কথা বলছে, শাস্ত্রীয় মতে যেটা জানতে পেরেছি, কালী পুজোর আগের দিনটিতেই সমুদ্র মন্থনের যে আমরা সদ্য শুনলাম, এটাও একটা অদ্ভুত ব্যাপার। আমার এই ব্যাপারটা মাথাতে ছিল না, কিন্তু কিরম কাকতালীয়ভাবে সমুদ্র মন্থন লীলায় কিন্তু আমি বলছিলাম এতদিন ধরে। তো সমুদ্র মন্থন লীলা পুরো শেষ হয়নি, তবে সমুদ্র মন্থন করে দেবতারা যে অমৃতের ভাণ্ডটা পেয়ে গেছে এই অবধি আমরা শুনেছি। তো সেই যে অমৃতের ভাণ্ড দেবতাদের হাতে এসেছিল, দেবতাদের মধ্যে ধন্বন্তরীর হাতে এই অমৃতের ভাণ্ডটি ছিল। এবং সেই দিনটি, যেই দিনটিতে অমৃতির অমৃতের ভাণ্ডটা দেবতারা পেলেন, সেই দিনটা ছিল এই কালী পুজোর আগের দিন। তো সেই দিনটাকে এই কারণে ধনতেরাস বলা হচ্ছে। তো আমরা সাধারণভাবে বুঝি যে প্রচুর অর্থ হলে, প্রচুর সোনাদানা হলে, প্রচুর ঐশ্বর্য হলে তবেই বোধহয় আমরা সুখী হই। কিন্তু আমরা সবাই পড়েছি হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। তা ধন্বন্তরী আমরা জানি দেবতাদের মধ্যে তিনি ছিলেন একজন খুব উন্নত মানের চিকিৎসক। তা সেই ধন্বন্তরীর হাতে এই অমৃত ছিল। সেই অমৃত যারা পান করবে বা করেছিল তারা সম্পূর্ণ নীরোগ এবং বলযুক্ত হয়েছিল, হয়েছিলেন। তো সেই জন্য এই দিনটিতে যেটা আমাদের করা উচিত, শাস্ত্র আমাদের যেটা করতে বলছে সেটা হচ্ছে এই দিনে ওই ধন্বন্তরীর পুজো, বিষ্ণুর পুজো, লক্ষ্মীর পুজো, গণেশের পুজো আমাদের করতে হবে। ভগবানের কাছে সুস্বাস্থ্যের কামনা করতে হবে, নীরোগ হওয়ার রোগ ভোগ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা জানাতে হবে। এটাই হচ্ছে আসল ধনতেরাস। ধনতেরাস মানে সোনা কেনাও নয়, ঝাঁটা কেনাও নয়। হরে কৃষ্ণ, জয় রাধে।